আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু সাউন্ড দেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। সাউন্ড বেশি দেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিবারাকাতি ওয়াল আযমাতি। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যই যে রব্বুল আলামিন আজকে জশ্নে ঈদে মিলাদুন নবী উপলক্ষে আপনাকে আমাকে সকলকে নিজের কর্মকে ত্যাগ করে, নিজের ব্যস্ততাকে ত্যাগ করে সকলকেই মেহফিলে মিলাদের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সর্বপ্রথম সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তির ধারা প্রবাহিত হোক আকায়ে দো জাহাঁ পয়গম্বরের পয়গম্বর হাবিবে কিরদিগার শাহনশাহে জিওয়াকার মক্কার সরকার মদিনার তাজদার পাপীদের উদ্ধার, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সৃষ্টি করতেন না, যে নবীর নাম শুধুমাত্র আলিমের জুবানে জুবানে নয়, যে নবীর নাম মসজিদে মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধতা নয়, যে নবীর নাম ঐতিহাসিকের ইতিহাসে, যে নবীর নাম ভৌগোলিকের ভূগোলে, যে নবীর নাম দার্শনিকের দর্শনে, যে নবীর নাম বৈজ্ঞানিকের বিজ্ঞানে, যে নবীর নাম ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারিতে, যে নবীর নাম আসমানে জমিনে, যে নবীর নাম জান্নাতের প্রতিটি জায়গাতে জায়গাতে, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল, এক কথায় আপনি আমি কিছুই সৃষ্টি হতাম না। সেই নবীর প্রতি শত শত অগণিত দরুদ ও সালাম পড়ি, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন নিজেই যে আল্লাহ নিজেই যে রব, তিনি নিজের রবুবিয়তের পরিচয় দিতেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমার নবীকে আমি সৃষ্টি না করতাম তাহলে আমি যে খোদা, আমার খোদার পরিচয় পাওয়া যেত না। আমার খোদার খোদার পরিচয় পাওয়ার জন্য আমি নবী মুস্তাফাকে তোমাদের কাছে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজিজানে মুহতারাম, আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। Please follow my lecture. It is a very important for our future life. Only for ten minutes. আমরা যদি পবিত্র কোরআনের এই আয়াতকে নিয়ে আমরা গবেষণা করি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা মাইদার মধ্যে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর তরফ থেকে তোমাদের কাছে পাঠানো হয়েছে একটা নূর এবং একটা কিতাব। বলুন সুবহানাল্লাহ। কিতাব বলতে কোনো ইতিহাসকে বোঝানো হয়নি, কিতাব বলতে ভূগোলকে বোঝানো হয়নি, কিতাব বলতে দর্শনকে বোঝানো হয়নি, কিতাব বলতে জিওগ্রাফিকে বোঝানো হয়নি, কিতাব বলতে সংস্কৃতিকে বোঝানো হয়নি, কিতাব বলতে হাদিসকে বোঝানো হয়নি, কিতাব বলতে দর্শনকে বোঝানো হয়নি, কিতাব বলতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে বোঝাতে চেয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন কিতাব বলতে পবিত্র কোরআনকে বুঝিয়েছেন। এবার নূর বলতে কাকে বুঝিয়েছেন? নূর বলতে, নূর মানে হচ্ছে আলো, নূর মানে হচ্ছে জ্যোতি, নূর মানে হচ্ছে লাইট, নূর মানে হচ্ছে পাওয়ার। তো আল্লাহ রাব্বুল আলামিন নূর বলতে কাকে বোঝালেন? তো পবিত্র কোরআনের তাফসিরে মাদারিকের মধ্যে বলছেন নূর বলতে নবী মুস্তাফাকে বোঝানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমরা তাফসিরের মাধ্যমে জানলাম। শুধু তাফসিরে মাদারিকে আছে তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে একাধিক তাফসিরের মধ্যে এটাকে বর্ণনা করেছেন। আসুন আমাদের ধর্মগ্রন্থ থেকে তো আমরা জানলাম যে নূর বলতে নবী মুস্তাফাকে বোঝাতে চেয়েছে। সায়েন্স কি বলছে এই বিষয়ে? সায়েন্স কি বলছে এই বিষয়ে একটু জানা দরকার আছে। আমরা সর্বপ্রথম যারা ইতিহাস পড়ে তাদের কাছে গেলাম, বলো হে ইতিহাসের স্টুডেন্ট, তুমি যে ইতিহাস সাবজেক্ট পড়েছো, ইতিহাস সাবজেক্টের মধ্যে তুমি এ কথা বলতে পারবে যে সর্বপ্রথম দুনিয়া সৃষ্টি যখন হয়নি, আল্লাহ রাব্বুল দুনিয়া যখন সৃষ্টি হয়নি সেই সময় কি ছিল? ইতিহাসের ছাত্র স্টুডেন্ট বলতে বলবে না না আমার এই সম্পর্কে জ্ঞান নাই। আপনি ভূগোল জিওগ্রাফি স্টুডেন্টের কাছে চলে যান, বলো হে জিওগ্রাফি স্টুডেন্ট, হে ভূগোলিকের স্টুডেন্ট, বলো বলো পৃথিবীর পূর্বে পৃথিবীর অবস্থা কি ছিল? সে ভূগোলের স্টুডেন্ট আপনাকে বলতে পারবে না। আপনি ইতিহাসের কাছে গেলেন, ভূগোলের কাছে গেলেন, দর্শনের কাছে গেলেন, আপনাকে কেউ এর উত্তর দিতে পারবে না যে দুনিয়া যখন সৃষ্টি হয়নি, দুনিয়া যখন তৈরি হয়নি, সেই সময় দুনিয়ার অবস্থা কি ছিল। আসুন যারা বিজ্ঞান পড়ে, বিজ্ঞান সাবজেক্ট যারা পড়ে তাদের কাছে আমি গেলাম, বলো হে বিজ্ঞান সাবজেক্টের স্টুডেন্ট, দুনিয়া যখন তৈরি হয়নি, আসমান যখন তৈরি হয়নি, জমিন যখন তৈরি হয়নি, পাহাড় যখন তৈরি হয়নি, আদম যখন তৈরি হয়নি, মুসা যখন তৈরি হয়নি, শীষ যখন তৈরি হয়নি, লূত নবী যখন তৈরি হয়নি, হাওয়া যখন তৈরি হয়নি, জমিন তৈরি হয়নি, আরশ তৈরি হয়নি, জান্নাত তৈরি হয়নি, জাহান্নাম তৈরি হয়নি, হে সায়েন্সের স্টুডেন্ট বলো দুনিয়ার অবস্থা তখন কি ছিল? তখন সেই সায়েন্সের স্টুডেন্ট বলবে I don't know, আমি জানি না। তাহলে সে বলবে তাহলে কিভাবে জানা যায়? সে বলতে থাকবে যে হ্যাঁ আমি জানি না, কিন্তু আমি পড়েছি এই বিষয়ে যে tell me please about the first creation. হে সায়েন্সের স্টুডেন্ট বলো যে আল্লাহ রাব্বুল আলামিন অ্যাবাউট the first creation, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসকে সৃষ্টি করেছে? সে সায়েন্সের স্টুডেন্ট বলল I don't know, আমি জানি না, কিন্তু আমি একটু ইঙ্গিত আপনাকে দিয়ে দিতে পারি, একটু ইশারা আমি আপনাকে দিয়ে দিতে পারি। স্টুডেন্ট ওই বিজ্ঞানের স্টুডেন্টকে জিজ্ঞাসা করা হলো, দাও দাও তুমি একটু থিওলজি দিয়ে দাও, একটু ইঙ্গিত দিয়ে দাও। তখন বলল our scientist world leader Einstein সে সমস্ত সায়েন্সদানদের হেড যিনি, যাকে আইনস্টাইন বলা হয়, তিনি বলেছেন যে পৃথিবী যখন তৈরি হয়নি, দুনিয়ার অস্তিত্ব যখন ছিল না, বিজ্ঞান বলে যে সেই সময় ডাব্লু ডাব্লু ডাব্লুর পর যে একটা বিন্দু দেওয়া হয়, গুগলে আপনি কোনো বিষয় সার্চ করবেন সেই সময় দেখবেন ডাব্লু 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 পর একটা ডট দেওয়া হয়, একটা বিন্দু দেওয়া হয়, একটা ফোঁটা দেওয়া হয়। ওই সায়েন্সের স্টুডেন্ট বলছে যে আমাদের সায়েন্স সায়েন্স লিডার আইনস্টাইন যে কথা বলেছে যে দুনিয়ার পূর্বে দুনিয়ার অস্তিত্ব একটা ডটের মতো ছিল। বলুন সুবহানাল্লাহ। তারপর যদি জিজ্ঞাসা করা হয়, বলো হে সায়েন্সের স্টুডেন্ট, তারপর দুনিয়ার অস্তিত্ব কিভাবে এলো, দুনিয়ার গঠন কিভাবে এলো, দুনিয়ার স্ট্রাকচারটা কিভাবে এলো, সে আপনাকে বলবে I don't know, আমি জানি না, লা আদরি, আমি এই বিষয়ে অবগত নই। আমি যখন চলে এলাম মাদ্রাসার মধ্যে, মাদ্রাসার মধ্যে যখন এলাম, মাদ্রাসার হেড মৌলানা সাহেবকে জিজ্ঞাসা করলাম, মানিকপুর মাদ্রাসার হেড মৌলানা সাহেব, যে মৌলানা সাহেব, এখানে তো আপনার হাদিসের বই পড়ানো হয়, এখান থেকে আপনার প্রত্যেক বছর ভালো ভালো স্টুডেন্ট এখান থেকে বেরে বিভিন্ন মাদ্রাসার মধ্যে, বিভিন্ন মসজিদের মধ্যে তারা ইমামতি করে, তারা সেখানে টিচিং এর ব্যবস্থা করে পড়ান, সেখানে পড়ান। আপনি বলুন যে দুনিয়ার সৃষ্টির পূর্বে কি অবস্থা ছিল? তখন উনি বলবেন যে আমি যতটুকু জানি ততটুকুই তোমরা শোনো। একদিন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে রয়েছে, জাবিরকে জিজ্ঞাসা করছেন, বলো হে হযরতে জাবির, জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসকে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আনহুর কাছে দাঁড়িয়ে রয়েছেন এবং হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, tell me please about the first creation. হে রব্বুল আলামিনের প্রিয়তম পয়গম্বর নবী দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, যখন জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, পাহাড় ছিল না, পর্বত ছিল না, মানব ছিল না, দানব ছিল না, জিন ইনসান কিছুই ছিল না, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টি করেছেন? নবী আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া জাবির, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, খোদার কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছে। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছেন? নবীর নূরকে। নূরটা কেমন? দুনিয়াতে দাঁড়িয়ে আসমানের দিকে যদি তাকিয়ে দেখা যায়, তারাটা কত সরু লাগে, বিন্দু মাত্রা লাগে না আপনার, কিন্তু তারাটার আকার এর থেকে কিন্তু বড়। আপনি জিওগ্রাফি যখন পড়বেন, আপনি ভূগোল সাবজেক্টকে নিয়ে যখন আলোচনার মধ্যে বসবেন, আপনি বুঝতে পারবেন যে তারা যতটা ছোট আমরা দেখি, আসলে তারা এতটা ছোট নয়, এর থেকে কয়েকশো হাজার গুণ তারাটা মোটা। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বললেন, হে হে জাবির, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। আসুন আসুন এই বিষয়ে আরেকটু এগিয়ে যাই। আরেকটু এগিয়ে যখন গেলাম, একদিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবিরকে জিজ্ঞাসা করছেন, হে জাবির, হে হযরতে নবী মুস্তাফা হযরতে জিবরিল ফারিস্তাকে জিজ্ঞাসা করছেন, যিনি হচ্ছেন ফারিস্তাদের টিচার, সেই জিবরিল ফারিস্তাকে জিজ্ঞাসা করছেন, হে জিবরিল আমিন বলো, how old are you, তোমার বয়স কত? জিবরিল আমিন বলছেন, I don't know ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমার বয়স সম্পর্কে আমি অবগত নাই, আমার বয়স কত সেটা আমি জানি না, আমার বয়স কত সেটা আমার জানা নাই, কিন্তু একটা চিহ্ন আমি আপনাকে বলে দিতে পারি, একটা নিশানা আমি আপনাকে দিয়ে দিতে পারি, একটা ইঙ্গিত আপনাকে আমি দিয়ে দিতে পারি। নবী আমার মুস্তাফা বললেন, টেল মি, হে জিবরিল, হে জিবরিল তুমি আমাকে বলে দাও না, হে জিবরিল তুমি আমাকে বলো। এমন অবস্থায় জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের মধ্যে একটা তারা আমি দেখতাম, যে তারাটা সত্তর হাজার বছর পর পর আমি দেখতাম, সেই তারাটাকে খোদার কসম করে বলি, কোন কোন কিতাবের মধ্যে বাহাত্তর হাজার বার, কোন কোন কিতাবের মধ্যে তিয়াত্তর হাজার বার দেখার কথা এসেছে। হযরত জিবরিল আমিন বলছেন যে আমি একটা তারা দুনিয়ার বুকে দাঁড়িয়ে আসমানের দিকে দৃষ্টি নিক্ষেপ করে একটা তারাকে দেখতাম, যে তারাটা আমি সত্তর হাজার বছর পর পর দেখতাম। নবী হযরত জিবরিল বলেন, সেই তারাকে আমি বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার বার দেখেছি। নবী আমার মুস্তাফা আর না থাকতে পেরে জজবার মধ্যে চলে এসে জিবরিলকে প্রশ্নের অ্যান্সার বলে দেওয়ার জন্য, উত্তর বলে দেওয়ার জন্য জিবরিলকে প্রশ্ন করেছিলেন। হযরত জিবরিলকে বলছেন, হে জিবরিল শুনে নাও, ওয়া ইজ্জাতু রাব্বি আনা যালিকাল কাওকাব, খোদার কসম করে বলি, হে জিবরিল, ওই তারা অন্য কেউ ছিল না, ওটা আমি নবী স্বয়ং ছিলাম। বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলছেন যে আমি সত্তর হাজার বছর পর পর একটা তারা দেখতাম, সেই তারাকে বাহাত্তর বার বা বাহাত্তর হাজার বার বা তিয়াত্তর হাজার বার দেখেছি। তাহলে সত্তরকে যদি বাহাত্তর বা তিয়াত্তর দিয়ে গুণ করা হয়, তাহলে নবী মুস্তাফার এজ বয়স কত হচ্ছে সেটা আমরা জানতে পেরে নিব, সেটা আমরা জানতে পেরে নিব। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হাদিস আমাদেরকে এটাই ইঙ্গিত দিয়েছে, যখন কোনো জিনিসের অস্তিত্ব ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফার নূরকে সৃষ্টি করেছেন। যখন এটা সায়েন্সও বলছে, যখন কোনো জিনিসের অস্তিত্ব ছিল না তখন একটা নূর ছিল। বলুন সুবহানাল্লাহ। আর সেই নূর আল্লাহর নবীর নূর ছিল। আজিজানে মুহতারাম, তাহলে আমরা বুঝতে পারলাম যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসকে সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে আমাদের নবীর নূরকে।